আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
নমস্কার, পজিটিভ বার্তার বিকাশ টক শে আপনাদের আবারও অনেক অনেক স্বাগত। আমরা চলে এসেছি আবারও একটি নতুন অনুষ্ঠান নিয়ে, আপনাদের সঙ্গে কিছু কথা বলবো, আলোচনা করব বলে। আজকে আমাদের সঙ্গে আছেন একজন প্রতিভাবান মহিলা রাইটার, যিনি তার মনের গভীরতা থেকে লেখা কবিতার মাধ্যমে আমাদের হৃদয় ছুঁয়ে যান। তার প্রতিটি কবিতা যেন জীবনের নানা রং আর অনুভূতির গল্প বলে। চলুন আজকে ওনার সৃষ্টি থেকে কিছু কবিতা আমরা শুনে নেব। তো আজকে বিকাশ টকসে রয়েছে আমি মিতা, এবং আমার সঙ্গে রয়েছেন আজকের বিশেষ অতিথি সুজাতা পাল ম্যাডাম। চলুন পরিচয় করে নিই। নমস্কার ম্যাডাম, পজিটিভ বার্তা প্ল্যাটফর্মে আপনাকে অনেক অনেক স্বাগত।
নমস্কার, ধন্যবাদ।
হ্যাঁ, তো পজিটিভ বার্তায় এসে প্রথমে কেমন লাগছে জিজ্ঞেস করে নেবো আপনার কাছ থেকে।
পজিটিভ বার্তায় এসে খুবই ভালো লাগছে, বিশেষ করে মলয় পীঠ স্যার, যিনি এর কর্ণধার, ওনার যে পজিটিভ বার্তা, অর্থাৎ আহ কি বলবো, বিভিন্ন জায়গায় ওনার যে বৃক্ষরোপণের কর্মসূচি বা সাহিত্যের প্রতি ওনার এই যে পজিটিভ বার্তাগুলো সমাজে উনি মানে কি বলবো প্রচার করছেন, প্রসার করছেন, সেটা সত্যি আহ প্রশংসীয়, প্রশংসনীয় এবং আমরা নমস্য বলবো ওনাকে। তো এখানে এসে সেটা প্রতিফলিত হলো যে ওনার পজিটিভ বার্তা চতুর্দিকে ছড়াচ্ছে, আমরা চারদিক দেখলেই বুঝতে পারছি। তার জন্য অনেক অনেক ধন্যবাদ আবার পজিটিভ বার্তাকে।
ধন্যবাদ ম্যাডাম আপনাকেও। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আমাদের পজিটিভ বার্তা চতুর্দিকে ছড়িয়ে যাচ্ছে। আমাদের কাজই হলো ইতিবাচক মাধ্যমে, ইতিবাচক ভাবনার মাধ্যমে আমরা সমাজ ইতিবাচক ভাবনাকে ছড়িয়ে দেওয়া এবং আমাদের আগামী যারা প্রজন্ম আছে তাদের মধ্যে ইতিবাচক ভাবনা জাগ্রত করা এবং তারা যেন মোবাইলটা খুললেই যাতে দেখতে পায় ইতিবাচক কিছু ভাবনা, ইতিবাচক কিছু জিনিস। এই কারণে এই পজিটিভ বার্তা প্ল্যাটফর্ম আপনাদের মতো মানুষদের এনে আপনাদের ভেতরে যে ইতিবাচক ভাবনাগুলি সেগুলো আমরা প্ল্যাটফর্মের মাধ্যমে তুলে ধরি। তো এরপরে ম্যাডামকে জানতে চাইবো ম্যাডামের কাছ থেকে যে কিভাবে আপনি এই কবিতা বা লেখালেখির জগতে এলেন, সেই জার্নিটা একটু আপনার কাছ থেকে শুনে নেব।
কথায় আছে যে প্রত্যেকটা কাহিনীর পেছনে নেপথ্যে কিছু থাকে, তো আমারও লেখালেখির পেছনে একটা কাহিনী আছে। যেমন আমার একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, তখন আমরা সবসময় আমাদের প্রিয়জনদেরকেই ডাকি আমাদের যখন বিশেষ কোনো বিপদ আসে। তো আমি তখন আমার মাকে খুব মিস করতাম, কারণ আমার মা অসুস্থ ছিলেন, আমার পাশে আসতে পারেননি, মাও অসুস্থ ছিলেন। তো মা যে আসতে পারেননি, ওনার অনুপস্থিতিতে ওনার মানে উদ্দেশ্যেই প্রথম আমার লেখা, সেই থেকে আমার মানে কবিতা বা লেখালেখি শুরু হলো।
বাহ, খুবই ভালো লাগলো যে মাকে উদ্দেশ্য করে বা মায়েরকে নিয়ে কবিতা লেখা বা লেখালেখি স্টার্ট।
হ্যাঁ,
তো মোটামুটি কতদিন ধরে আপনি লেখালেখির জগতে আছেন?
আহ পাঁচ সাত বছর হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, তো কি কোন ধরনের লেখা মূলত আপনার লেখার মধ্যে ফুটে ওঠে?
মূলত আমার লেখা সবগুলির মধ্যেই মোটামুটি সামাজিক বার্তা, সেই পজিটিভ বার্তার মতোই কিছু সামাজিক মেসেজ থাকে, যেটা পড়ে বা শুনে কেউ অন্তত ফিল করতে পারে যে এই কবিতাটার মধ্যে কি লুকিয়ে আছে, সামাজিক কোনো মন্তব্য, কোনো মেসেজ।
বাহ, হ্যাঁ, সত্যি এটা খুবই দরকার এবং সমাজের জন্য যে সামাজিক বার্তা পৌঁছাক, কিছু একটা কিছু শিক্ষণীয় বিষয় সেখান থেকে আপনার লেখা থেকে ফুটে উঠুক, সেটাই হয়তো হওয়া উচিত আমাদের সবাইকার লেখার মধ্যেই। তো আপনি তো নিজেও কিছু কবিতা লেখেন, হ্যাঁ, তো সেখান থেকে যদি একটা শোনান আমাদেরকে এর মধ্যে কবিতা।
অবশ্যই, যেহেতু মাকে নিয়েই আমার সেই লেখার জার্নিটা শুরু হয়েছিল, তাই মার উদ্দেশ্যে একটা কবিতা পাঠ করব। আমার প্রথম লেখা, কবিতার শিরোনাম মা। মা, তোমার নেই যে কোনো উপমা, তাই তো তুমি অনুপমা। তোমার থেকেই সৃষ্টি, তুমিই দিয়েছ দৃষ্টি, তুমি যে মহান, যার দ্বারা জগৎ হয়েছে বলিয়ান। আজকের আমি তোমারই দান, সন্তানের জন্য করো নিজেকে বলিদান। আজ তুমি চলে গেছো বহু দূরে, তোমার সন্তানকে রেখে অনাদরে। বহুদিন পাই না তোমার শীতল স্পর্শ, যা আমাকে দিত চরম হর্ষ। আজ আমিও হয়েছি মা, কিন্তু হতে পারলাম না তোমার মতো অনুপমা। কারণ তুমি যে তুমি, তোমার মতো শ্রেষ্ঠ আর কেউ নাই।
একদমই ঠিক কথা, মা তো মাই আমাদের, মায়ের মতো আমরা হতে পারি না। হ্যাঁ, মায়ের ভালোবাসা, মায়ের আদর। হ্যাঁ, খুব সুন্দর একটি কবিতা আমরা শুনে নিলাম ম্যাডামের কাছ থেকে। হ্যাঁ, তো সত্যি মায়ের ভালোবাসা আলাদা রকমই হয়, মা তো মাই হয়। আমরা মা হয়তো বর্ণনা দিতে পারবো না, কিন্তু মায়ের ভালোবাসা, মায়ের স্নেহ, মায়ের আদর এটা একটু অন্যরকম। হ্যাঁ, তো মায়ের সংজ্ঞা দিতে গেলে আমরা সংজ্ঞা কেউই দিতে পারবো না। তো কথা না বাড়িয়ে চলুন আমরা আবারও একটি কবিতা আমরা আমাদের ম্যাডামের কাছ থেকে শুনে নিই।
আরেকটি কবিতা পড়ছি, কবিতার নাম কবি তোমায় বলছি। কবি তোমায় বলছি, এই যে করতালি, চোখ ধাঁধানো মঞ্চ, দেশ বিদেশে যাত্রা, এসবের পেছনে ছোট না প্লিজ, বরং ছোট ধারালো বর্ণমালার পেছনে, যা তরবারির চেয়েও দ্রুত মস্তিষ্কের ভোতা ভাবকে ধারালো করবে, প্রিয়াঙ্কা নির্ভয়ার মতো অসংখ্য উঠতি তারকাকে জাগ্রত করবে, যে নেশার সাম্রাজ্যে বোধ হয়ে থাকে আজকের যুব সমাজ, তার মোহ কাটাতে সাহায্য করবে, ভবিষ্যৎ প্রজন্মকে নবসৃষ্টির ধারায় স্নাত করবে। হাজারো কবিতা লিখেও কাজ হবে না যদি না তার সারমর্ম পাষাণের হৃদয়ে করাঘাত হানে।
বরং একটা কবিতা লেখো যা কোনো বিপদগামীকে ফিরিয়ে আনতে পারে স্বাভাবিক জীবনে। কবি তোমায় বলছি, এই সেই সময় যখন তুমি অমরত্ব লাভ করতে পারো, শুধু রোমান্সে সমৃদ্ধ চিন্তা ভাবনায় নয়, বরং পাঠকের হৃদয়ে বিবেকের অক্সিজেন যোগানে।
বাহ, খুবই সুন্দর একটি কবিতা আমরা শুনে নিলাম। চলুন ম্যাডামের কাছ থেকে। তো সত্যি খুব সুন্দর একটি কথা বলেছেন, পাঠকের হৃদয়ে বিবেকের অক্সিজেন যোগায়। এত সুন্দর একটা কথা, সত্যি খুব বিবেকের অক্সিজেনই যোগায় আমাদের। আমরা যখন বই পড়ি বা কোনো লেখা পড়ি বা কবিতা শুনি বা গান শুনি, সত্যি আমাদের মন খারাপ হলেও আমাদের কিন্তু মনটা খুব ভালো হয়ে যায়। একদম ঠিক কথা, অক্সিজেন যোগায় আমাদের। আমাদের অক্সিজেন নিয়ে যেভাবে আমরা বেঁচে থাকি, আমরা লেখা পড়েও কবিতা শুনে গান শুনেও আমরা বেঁচে থাকি, আমরা ভালো থাকি এক কথায়। তো এরপরে ম্যাডামের কাছে আমরা আবারও যাব যে এই লেখালেখি ছাড়া আর কি কি করেন আপনি?
আমার পেশা হলো শিক্ষকতা। তো শিক্ষকতার পাশাপাশি আমার এই শখ লেখালেখি, আর ছাত্রদের নিয়ে তো আমাদের এক্সপেরিমেন্ট সবসময় লেগেই থাকে। আর সুতরাং সাহিত্যের আশেপাশেই ঘোরাঘুরি হয়, ওদের আবৃত্তি, আহ অনুপ্রেরণা যোগানো, স্কুলের বিভিন্ন আহ কম্পিটিশনে ওদেরকে অনুপ্রাণিত করা, কিছু সোশ্যাল সার্ভিস করা, কম বেশি এইসবের মধ্যেই আছি।
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ আবারও ম্যাডামকে। তো সত্যি করে আজকের দুনিয়ায় বা বর্তমান যুগে একটা সময় কি ছিল, আমাদের মহিলারা ঘরের ভিতরেই কাজ করত বা যা কিছু তারা জানতো সবকিছু ঘরের ভিতরে, রান্না বলুন, হাতের কাজ বলুন, তারা কিন্তু তাদের কাজগুলো বা তাদের যে শেখার জিনিসগুলো, তাদের যে অভিজ্ঞতাগুলো বাইরে ফুটে উঠতো না। কিন্তু বর্তমান যুগে এখন মহিলারা ঘরে কাজ করছে, বাইরেও তাদের প্রতিভাটা বেরিয়ে আসছে এবং আমরা সকলে দেখতে পাচ্ছি এক একজনের এক এক রকম প্রতিভা। কেউ স্কুলে কাজ করেন, কেউ বা খুব ভালো আবৃত্তি লেখেন, কেউ বা খুব ভালো গান করেন, খুব ভালো কবিতা বলেন বা খুব ভালো ডান্স করেন বা বিভিন্ন ধরনের হাতের কাজও করেন। আমরা মহিলারা কোনোভাবে পিছিয়ে নেই, তাই আপনারা পাশে থাকুন, হয়তো তারা আরো এগিয়ে যেতে পারবে। তো অনেক মহিলারা কি হয়, ঘরের বাইরেও হয়তো তারা বেরোতে পারে না, তো বলবো যে তারা যে যেটুকু পারেন সেইভাবে তারা তাদের কাজ নিয়ে বাইরে বেরিয়ে আসুন এবং নিজের প্রতিভাকে তুলে ধরুন। ধন্যবাদ। তো এরপরে আমরা ম্যাডামের কাছে আবারও যাব, যে ম্যাডামের পরবর্তী কি শোনাবেন আমাদেরকে, চলুন আমরা শুনে নিই।
এবার আমি একটি ইংরেজি কবিতা শোনাবো, কারণ বাংলা ভাষার পাশাপাশি ইংরেজি এবং হিন্দি অর্থাৎ ত্রিভাষীয় লেখিকাও আমি। তো আমার এবারের নিবেদন থাকবে একটি ইংরেজি কবিতা।
On the way of my journey, I have met with a single mother who has been challenging the odds of the society besides providing essentials for the kids of her. I have come across the acid attacked girl who has been leading her life, moving aside all the confusions and rumors smilingly without any strife. I have met the oldest grandmom who is witness of the children ever, whose father and mother both have left their ch- children for their external affair. I have noticed the twelve-year-old girl who has lost her mom in her childhood and whose father married another woman who made her do all the domestic works and pushed her to accept early womanhood. I have met the poverty-stricken woman who has made her son established and good human being, struggling with the extreme poverty and odds in her life to make him feel that he is to her everything. All these women are inspiring the millions and strong women, of course. Hats off to these warriors who are our great human resources. এই কবিতাটার উদ্দেশ্য হলো, মানে এখানে একটা মেসেজ দেওয়া হয়েছে যে অ্যাকচুয়ালি কবিতাটা চারপাশের যে বিভিন্ন কি বলবো ঘটনা এর উপরে নেওয়া প্লট। আমাদের চারপাশে যা দেখি, যেমন আহ অনেক সময় দেখা যায় কোনো বাচ্চার বাবা হয়তো চলে গেছে তার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের জন্য, এরপর দুর্ভাগ্যবশত তার মাও সেই কাজটা করেছে। সেই বাচ্চাটা মানে ওরা দুজনের যাই হলো হলো, কিন্তু আসল ক্ষতিটা হলো বাচ্চাদের, যারা একদম নিষ্পাপ, কিছু বুঝতেই পারে না ব্যাপারটা কি হলো, কারণ হয়তো ওদের সেই সময় হয়নি বোঝার যে কি হলো, কারণ হঠাৎ করে দেখলো ওরা দাদু দিদার আন্ডারে আছে। তো এখানে যে বাবা মায়ের ভূমিকা, মানে সেটা বলার মতো বা ভাষায় প্রকাশ করতে পারবো না। এখানে কি ধরনের সামাজিক অবক্ষয় হলে এই ধরনের ঘটনা ঘটে। আবার দেখা যাচ্ছে কোনো মা বাবার হয়তো প্রিমেচিওর ডেথ হয়ে গেছে বিভিন্ন রোগের কারণে হয়তো, তো তা সে হয়তো বিজনেস করতো বা ছোটখাটো কোনো ব্যবসায় যুক্ত ছিল, চাকরি বাকরি করতো না, যে তার অবর্তমানে তার স্ত্রী সেই অধিকারটা পাবে বা সেই পেনশন পাবে বা কোনো চাকরি পাবে। তখন তার যে নেক্সট জেনারেশন, অর্থাৎ তার যে ছেলে বা মেয়ে, সে আর তার যে মিসেস, তাদের কি যে অবস্থা হবে যদি তেমন কোনো স্ট্রং গার্জিয়ান না থাকে। তখন ওই মহিলা যে কখনো ঘর থেকে বেরোয়নি, ঘরের প্রবেশদ্বার থেকে চৌকাঠ থেকে বেরোয়নি, তার দেখা গেছে তার বাচ্চাকে মানুষ করার জন্য, এই জীবন যুদ্ধে জয় করার জন্য, বাচ্চার কেরিয়ার করার জন্য তার এখন আবার কোনো নতুন কিছু জীবন যুদ্ধের অবতীর্ণ হতে গেলে তার যোদ্ধা হতে হবে। তো এগুলির উপরেই আমার এই পটভূমিকা ছিল আমার এই কবিতা।
খুবই সুন্দর একটি অপূর্ব লেখা আপনি আপনার পোয়েমের মাধ্যমে আপনি তুলে ধরেছেন। সত্যি কিন্তু এটা খুবই রিয়েল এবং মানে কি বলবো, আমাদের সমাজে যেগুলো ঘটে চলেছে এগুলি মানে উনি তুলে ধরেছেন ওনার কবিতার মাধ্যমে। খুবই সুন্দর একটি কবিতা, অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। তো এরপরে আবারও জানতে চাইবো যে আপনি এই অনুপ্রেরণা কোথা থেকে পান, একটু জেনে নেবো আপনার কাছ থেকে।
আমি একটু আগে এটাই বলছিলাম যে অ্যাকচুয়ালি আমরা কবি হোক বা লেখক যেই হোক, সবটাই যে তার কল্পনা প্রসূত সবসময় তা হয় না। আশপাশের ঘটনা যেগুলো তার কবি মনকে, তার লেখকের মনকে নাড়া দেয়, তার থেকে বেরিয়ে আসে সাহিত্য, তার থেকেই রচিত হয় বিভিন্ন ধরনের সামাজিক বার্তা সম্পন্ন লেখালেখি। তো আমার বেশিরভাগ গল্প কবিতা যাই বলি না কেন, সবগুলি সামাজিক কোনো প্রেক্ষাপটকে প্রেক্ষাপটের নিরিখে আমার এইসব লেখালেখি। কল্পনা তো আছেই, কিছু কিছু লেখা আছে কল্পনা প্রসূত, কিন্তু বেশিরভাগটাই সেই আশপাশের যে ঘটনা আমার মনকে নাড়া দিয়েছে তার থেকেই সৃষ্টি।
একদমই সেটাই হওয়া উচিত এবং মানে সেটাই হলেই আমাদের দর্শকদের পড়ার আগ্রহটা হয়তো আরো বেড়ে যায়।
ঠিক।
হ্যাঁ, ধন্যবাদ ম্যাডাম আপনাকে। তো চলুন আবারও একটি কবিতা ম্যাডামের কাছ থেকে শুনে নিই। তো এখন কোনটা শুনবো ম্যাডাম আপনার কাছ থেকে আবারও আমরা?
গল্প লিখি, তা এখন আমি একটা, যেহেতু ত্রিভাষীয় লেখিকা, তো একটা হিন্দি কবিতা শোনাচ্ছি।
ঠিক আছে ম্যাডাম, চলুন আমরা শুনে নিই একটি হিন্দি কবিতা।
कविता के शीर्षक है आईना के सामने। आईना के सामने जब मैं खड़ी हुई, उसने पूछा, कैसी हो तुम? जवाब में मैंने कहा, वाकिफ तो हो तुम, फिर ये सवाल क्यों? आईना बोला, भीतर से खोखली और दुखी हो तुम। मैं तो क्या कर सकती हूँ मैं? पुनः आईना बोला, अपनी उम्र से ज्यादा बुरी लग रही हो तुम। हालत जैसे भी हो, दिल से खुश और मन से प्रसन्न रहना सीखो तुम, तब देखना तुम्हारा चेहरा खिला हुआ नजर आएगा, खुद को हल्का महसूस करने लगोगे तुम। अगले दिन सारी चिंताओं को परे रखकर एक गहरी मुस्कान लिए आईने के सामने आई तो खुद को कल से भिन्न पाया। तब मैंने जाना कि फालतू की चिंताएं हमें कमजोर कर देती है, खत्म कर देती है। तब से मैंने ठाना है कि अपनी हर समस्या का सामना मुस्कुराकर करूंगी और सफल भी होंगी।
বাহ, খুবই সুন্দর একটি কবিতা আমরা হিন্দিতে শুনলাম। তো সত্যি আমরা বয়সের তুলনায় অনেক বুড়ি হয়ে যেতে পারি যদি আমরা আমাদের চিন্তা এবং ভাবনাটাকে যদি আমরা ঠিক না করি। আমরা আনন্দে থাকার চেষ্টা করব, ভালো থাকার চেষ্টা করব এবং সঙ্গে অবশ্যই আমরা একটু শারীরিক কসরত বলুন বা ব্যায়াম বলুন, যেটাই হোক আমরা করব এবং মাইন্ডটাকে ফ্রেশ রাখবো। সবার আগে বলবো যে নিজেকে ভালো রাখার জন্য যা যা দরকার সেগুলো করা খুবই উচিত এবং নিজেকে ভালো রাখুন, সুস্থ থাকুন এবং পজিটিভিটির সঙ্গে থাকুন। ধন্যবাদ। আবারও আবারও চলে আসবো আমরা ম্যাডামের কাছে, আবারও ম্যাডামের কিছু লেখা কবিতা নিয়ে। চলুন আমরা শুনে নিই।
এবার একটা গল্প বলি, ছোট্ট গল্প,
অবশ্যই, ঠিক আছে, চলুন আমরা তাহলে এখন আবার একটি গল্প শুনে নেব ম্যাডামের কাছে।
একটা ছোট্ট গল্প। গল্পের নাম টিনার টিফিন বক্স। আজও সবটা টিফিন খাওনি Tina. You know you are growing up now. সবটা টিফিন যদি না খাও পোষণ পদার্থ কি করে পাবে শরীর? টিনা হলো সুমিত ও সুমিতার অনেক আদরের ছোট্ট কিশোরী। ঝলমলে চেহারার কিশোরীটি সারা বাড়ি যেন আলোয় ভরিয়ে রাখে। তার হাসিতে মুক্ত ঝরে, তার ঝাঁকড়া কোকড়ানো চুল মেঘের মতো ঢেউ খেলানো, আর চোখ দুটো বড়ই মায়াবী। কিন্তু খাবার বেলায় তার বড্ড অনীহা। তাই তার মা তাকে রোজ নিত্য নতুন টিফিন বানিয়ে সযত্নে বাক্সে পুরে দেন, কিন্তু টিফিন যেন তার জায়গায় থাকে। তাই চিন্তিত রিমার মা। কিন্তু হঠাৎ একদিন টিনার মা আবিষ্কার করলো যে তার মেয়ের বক্স খালি। তাতে তিনি বড়ই আশ্চর্য বোধ করেন, কিন্তু মনে মনে ভীষণ খুশি হন এই ভেবে যে এখন বোধহয় মেয়ের কিছুটা চেতনা হয়েছে। তবু কৌতূহল সংবরণ করতে না পেরে সন্ধ্যায় মেয়েকে জিজ্ঞেস করলেন, টিনা, আজকে সবটা টিফিন খেয়েছিলে নাকি ফেলে দিয়েছিলে? টিনা উত্তরে বলে, Mom, you know, Zia tiffin box খুলে কাঁদছিল। ওর মায়ের নাকি ক্যান্সার, বিছানায় শয্যাশায়ী, লাস্ট স্টেজ, ভীষণ খিদে পেয়েছিল বোধহয়। আমি সবটা টিফিন তাকে দিয়ে দিয়েছি আর বলেছি কাল থেকে ওর আর টিফিন আনতে হবে না, আমি নিয়ে যাব। মম, আমি কি কিছু ভুল বললাম? তুমি কি রাগ করবে? আর একটু এক্সট্রা টিফিন দিতে হবে যে। মা টিনাকে একটু কাছে নিয়ে ওর কপালে একটা সোহাগের চুম্বন এঁকে দেন আর বলেন, তুমি যে আমার গর্ব টিনা, রাগ করার তো প্রশ্নই ওঠে না, কাল থেকে ডবল টিফিন বক্স দিয়ে দেব।
সত্যি আমাদের মন এবং মানসিকতা এমনই হওয়া দরকার এবং আমাদের যারা ঘরে আমাদের বাচ্চারা ছোট ছোট আছে তাদেরকেও আমাদের এই শিক্ষা দেওয়াই উচিত যে পাশে থাকো, সকলের পাশে থাকো এবং যারা দুস্থ, যাদের অনেক অসুবিধার মধ্যে থাকে তাদের পাশে থাকো। এবং যদি আমরা এই মূল্যবোধগুলো ছোট ছোট করে ঘর থেকে শেখাই তাহলে কিন্তু একটা প্রকৃত বাচ্চাকে আমরা সুন্দরভাবে গড়ে তুলতে পারবো। হ্যাঁ, তো সত্যি খুবই ভালো লাগলো কবিতাটি ম্যাডামের কাছ থেকে শুনে। তো আবারও আসবো আমরা ম্যাডামের কাছে আবারও একটি কবিতা নিয়ে। চলুন আমরা শুনে নিই ম্যাডামের কাছ থেকে একটি কবিতা।
কবিতার নাম এ বড় কঠিন সময়। কাল যে শিশুটি হামাগুড়ি দিয়েছিল, আজ আমার অবাক চোখের সামনে সে এক বিশ্বের রাজকন্যে, স্বপ্নের রাজকন্যে। কখনো কখনো মায়ের কঠোরতা যা মেনে নিতে পারেনি, সে কেবলই তোমার চলার পথকে মসৃণতায় ভরিয়ে দেবে। যৌবনের এ বড় কঠিন সময়, সংযমে বাঁধো চিন্তা রাশি, জেনে নাও ভালো মন্দের ফারাকটাকে, ধরো ধরো মায়ের হাত, যে তোমার চলার পথে নির্ভুল দিশারি। বহমান সময়ের স্রোতে শীঘ্র অধিষ্ঠিত হবে মাতৃত্বের গৌরবে জানি তুমি। সেদিনও মায়ের কাছে ছোট্ট খেলনাটি, জানি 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 তুমি করবে জয় সকল হৃদয় আপন সৌরভে। জীবনের পথ সত্য সুন্দরের পথ, এ পথেই এগিয়ে চলো, মুক্ত বিহঙ্গ তুমি বিশ্ব মানবী।
অপূর্ব, আবারও একটি অপূর্ব একটি কবিতা আমরা শুনে নিলাম ম্যাডামের কণ্ঠে। সত্যি সমাজকে শিক্ষা দেওয়ার মতো অনেকটি কবিতাই ম্যাডাম আমাদের মধ্যে তুলে ধরেছেন। তো এরপরে ম্যাডামের কাছে জানতে চাইবো ম্যাডামের প্রিয় কবি বা লেখক কে?
ইংরেজিতে অনেকেই আছেন, উইলিয়াম শেক্সপিয়ার, রবার্ট ফ্রস্ট, আর বাংলায় প্রথমেই যার নাম আসে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি আমাদের চলার পথে এমন কোনো দিক নেই যেখানটায় ওনার অবাধ বিচরণ নেই, কি গানে, কি সাহিত্যে, কি আহ চিত্রশিল্পী, মানে সব দিকেই ওনার অবাধ বিচরণ। আমাদের জীবন আমরা কল্পনাই করতে পারি না রবীন্দ্রনাথ ছাড়া।
একদম ঠিক কথা বলেছেন। রবীন্দ্রনাথ হচ্ছে আমাদের পথের দিশারি।
একদম,
এক কথায় উনি শুধু কবি ছিলেন না, উনি একজন দার্শনিক ছিলেন, চিত্রশিল্পী ছিলেন, সাহিত্যিক ছিলেন এবং আমাদের প্রতিটা পদক্ষেপে চলার পথে আমরা যেন উনাকেই খুঁজে পাই এবং ওনার লেখাগুলো যেন আমাদের জীবনে কোনো না কোনো অংশে কোনোভাবে মিলে যাচ্ছে, একদম রিলেট করতে পারি আমরা।
হ্যাঁ, রিলেট করতে পারি আমরা।
খুবই সুন্দর। তো চলুন আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং সবশেষে ম্যাডামের কাছ থেকে আবারও একটি কবিতা আমরা শুনে নিই, চলুন।
এবারে আমার ছোট্ট কবিতা, যেহেতু আমি শিক্ষকতা করি, জীবন্ত ফাইল কবিতার নাম। অজানাকে জানার, অদেখাকে দেখার প্রবল তৃষ্ণা বুকে আসে প্রতিরোধ, প্রতিরোধ ছাত্রদল বই কাঁধে। আমার জীবন্ত ফাইল, ওরা ঋদ্ধ হয় প্রতিদিন জ্ঞানে অভিজ্ঞতার বৈচিত্র্যে। যৌবনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে ওরা আমার গর্বের ধন। নানা কৌতূহল আশায় উদ্দীপ্ত হৃদয় বয়ে নিষ্পাপ অমলিন। ওদের ভরিয়ে দেব নব নব জ্ঞানের আলোয়, পূর্ণব্রত আমি।
ধন্যবাদ ম্যাডাম। ম্যাডামকে জানাবো আবারও ধন্যবাদ ম্যাডামের মূল্যবান সময় পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে দেবার জন্য এবং পরবর্তী অনুষ্ঠানগুলো দেখার জন্য বলবো চোখ রাখতে পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেল এবং পজিটিভ বার্তার ফেসবুক পেজে। তো আজকের মতো অনুষ্ঠান আমরা এখানেই সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভিটির সঙ্গে থাকবেন। নমস্কার।